আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের মানুষের আবেগ অনেক বেশি, তা না হলে দুদিন আগে ওই সমন্বয়ক দুইটা কি বলে, শেখ হাসিনাকে দেশে পাঠান, তা না হলে আপনাদের সেভেন সিস্টার খেয়ে দিব, এই কথাটা বারবার উল্লেখ করতেছে। তাদের মাথায় কি সমস্যা আছে? ইন্ডিয়ার ডিপ্লোমেসি সম্পর্কে তাদের কোনো ধারণা আছে? ইন্ডিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, সে কি মাপের খেলোয়াড়, কি জিনিস, আর র কি জিনিস, তাদের ধারণা আছে? ভাই, আমরা ইন্ডিয়া আমাদের অনেক ক্ষতি করতেছে, ইন্ডিয়াকে আমরা বিতর্কতভাবে ঘৃণা করব, যা করার করব, কিন্তু ওপেনলি এগুলো দেখানোর কারণটা কি? এর ফলে তো আমাদের দেশের মানুষের ক্ষতি হচ্ছে। আজকে যে আপনার কাটা কাটাতারের বেড়া দি বেড়ার এখানে যে মানুষ মারা যাচ্ছে সীমান্তে, কি কারণে মারা যাচ্ছে? এসব গাঁজাখুরি বক্তব্যের কারণে, এসব গাঁজাখুরির কথার কারণে উস্কে দিচ্ছে ইন্ডিয়ার লোকদেরকে, আর্মিদেরকে। তা আপনারা কেন এই কাজ করতেছেন? যা করবেন সিস্টেমেটিকভাবে করেন। ইন্ডিয়ার সাথে আপনাদের দলাদলিও করার দরকার নাই, দালালিও করার দরকার নাই। এটা বাস্তব, এটা আমরা মানি, ইন্ডিয়া আমাদের অনেক ক্ষতি করছে, কিন্তু আমরা হচ্ছি যে ইন্ডিয়ার পেটের ভিতর, চারদিক দিয়ে ইন্ডিয়া, আমরা মাঝখানে ছোট্ট একটা দেশ। আমাদের তো ফালাফালির দরকারটা কি রে ভাই? রাজনীতি আমাদের গ্রুপিং থাকবে, গ্রুপিং এর কারণে আরেকটা দলকে আমরা কোণঠাসা করবো, তার মানে ইন্ডিয়াকে আমরা বিদ্বেষী করে ভোট ব্যাংকটা আমাদের দিকে সাপোর্ট নিয়ে আসি, আমাদের ক্ষতি কেন করব? এর ফলে আমাদের জনগণের ক্ষতি হবে। ইন্ডিয়া যদি ডিম ডিম দেখলাম যে আমদানি করলেন দুই লাখের উপরে, এগুলো তো ইন্ডিয়া থেকেই করছেন। বাংলাদেশের ষাটটার উপরে পণ্য ইন্ডিয়া থেকে আমদানি করেন। ইন্ডিয়া যদি এসব বন্ধ করে দেয়, না খায় বাংলাদেশের মানুষ মরবে। এসব গাঁজাখড়ি বক্তব্য কেন দেন আপনারা? এগুলোর কারণে তো আমাদের জনগণের ক্ষতি করতেছেন। আল্লাহর হস্তে ভাই, আপনারা সমন্বয়ক হন, যে নায়ক হন, আর আপনারা দেশের নায়ক হন, এসব ধরনের গাঁজাখড়ি বক্তব্য বন্ধ করেন। এর ফলে আমাদের দেশে কাটাতারের মতো বেড়াতে সীমান্তে মানুষ মারা যাচ্ছে, দেশের অনেক ক্ষতি করতেছেন। এখন দেখেন আদানি তার বিদ্যুৎ বিল খুঁজতেছে, বিদ্যুৎ বিল না না দিতে পারলে দিবে কারেন্ট বন্ধ করে, দেশে পুরা ব্ল্যাক আউট হয়ে যাবে। এমনিতে তো লোডশেডিংয়ে আমরা অতিষ্ঠ। এগুলো বুঝেন না কেন ভাই? আপনাদের একটা কথার কারণে আমাদের দেশের কতটুকু ক্ষতি হচ্ছে সেটা আপনারা বুঝেন না কেন? আর উপদেষ্টা আমাদের থেকে ছোটো ছোটো দুইটারে করছে, ওরও এখানের মধ্যে বসে দায়িত্ব আছে, তারা ক্রিয়ার, তারা কথা বলে পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে, দায়িত্ব আছে তারা তথ্য মন্ত্রণালয়, তারা কথা বলে অর্থ মন্ত্রণালয় নিয়ে। তাহলে ভাই তোরা সব মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নে, ওইখানে অন্যান্য উপদেষ্টা দেওয়ার দরকারটা কি? ডিপ্লোমেসি কি ভাই? একটা দপ্তর চালানো রাজনীতি এতই সোজা? এত সোজা না। তাহলে সকলেই মন্ত্রী মিনিস্টার হয়ে যেত এত সোজা হয়ে গেলে। দূরের থেকে সবকিছু মনে হয় ইয়ং জেনারেশন সবকিছু পারে, আসলে ভাই সবকিছু পারলেও কোন একটা বড় আকারের জিনিস ধারণ করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন। সেই অভিজ্ঞতা এখনো আমাদের বয়সের ছেলেদের হয়নি, যত আমরা ট্যালেন্টেড হই। কারণ আমরা তো TikTok generation, online generation, online থেকে অনেক কিছু আমরা শিখি, কিন্তু একটা দপ্তরিক কাজ, সচিবদের সাথে আমাদের সাথে কিভাবে, বিসিএস ক্যাডারদের সাথে কিভাবে কাজ, কথাগুলো বলতে হয়, কথা কাজকর্ম করতে হয়, ওগুলো তো আমাদের মাথায় এখন ঢুকে নাই।
তাই না? সময় নিতে হয়, প্রশিক্ষণ নিতে হয়। তো সেটা আপনারা না করে ডিপ্লোমেসি না বুঝে শুধু ভারত বিদ্বেষী দেখাচ্ছেন, আবার এদিকে পাকিস্তান প্রীতি দেখাচ্ছেন। এগুলা থেকে বিরত থাকুন ভাই। দেশটাকে ভালোবাসুন, দেশটাকে আমরাও ভালোবাসি, কিন্তু আপনাদের কথার কারণে আমাদের দেশের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আশা করব আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, প্লিজ।